ধরুন ধরুন বাপুতের আজকে লটকা এলাম।
ওই সিল্লিত পারত গীত তেলে নাকি একবার গীত তেলে। হ্যালো আব্বা, তোর ফুলারে কিন্তু হারাইলি, তাড়াতাড়ি আইলি না।
আমার ফুলা চুরটা স্কেল লাগাই আসছে, এর লিগে আমার ফুলা বালা না।
ওই একটা ব্যঞ্জন দে।
ভাই বেনসন তো নাই, স্টার আছে।
ওই এরা তুই আবার মাথার লহস যখন কি করুন ইচ্ছা আছে
হ্যাঁ গেন্দা, তুমি সেতো গেলি গা, তোমার এল হালে কি আমি দহন করি নাকি?
কানে কোয়ার লাগা দিলে না বাজে বুঝবি। ব্যঞ্জন নাই, ইয়ে দে ইয়ে দাও নাই।
ওই গেন্দা বাইক করে দিন সিগারেট খাইছে।
মামা আইনে এগুলো আমাদের ধরে না যায় না, এদের পেছো কইরা দেবেন।
তুই কার পোলারে পেছো বেড়া যায় মানে চড়াই কান পট্টি তব দেওয়া নাইলাম।
ওই সিল্লিত পারত গীত তেলে নাকি একবার গীত তেলে।
পারস কানে কোয়ালে দিয়ে লাগাই দিয়াম। জান দে।
ওই আমি কয়বার ফুলারে তুই আমার জানাস। ওই যদি একবার ফুলাও তাতে খারইস। হ্যালো আব্বা, তোর ফুলারে কিন্তু হারাইলি, তাড়াতাড়ি আইলি না।
ওই ফুমটা তোরা কেডা মারে?
যত ঝামেলা বিড়ি লইয়া
আ দেখি সিগারেট কি আল্লাহ খাই আসছিলি, সবাইরা দিয়া খাইছিস না?
কি সিগারেট খেয়ে মামা ঘরে কি দিয়াম ব্যঞ্জন দেন দোকানে ব্যঞ্জনই নাই।
কি আসাবার দহন করস, ভেনসন নাই, ভেনসন না খাইলে পোলাফানের স্বাস্থ্য ঠিক থাকবো? এরপরে তে ভেনসন রাখবি দোহান। ওই তোরা মারছে কেডা?
এই যে হালা হাসুতে মাছ আমার দাঁতের খুঁড়ি এদের লতা আছে এখন।
এ হে মেলা খন ধইরা মনে হয় সুরেট খাই না, মুহেতে দুধের গন্ধ আইতাছে। ওই মিয়া, আমার ফুলারে যে মারুন, আমার ফুলা কি আন্যের ফুলার মতো বাহতরা নাহি? আমার ফুলা কি খায়? খাইলে একটু চুরট খা। যদিও আমি কইছি সামনে যারে পাইবি অগরে লইয়া দিয়া খাইস।
এক কল ছাড়া বড়া এদুন বয়সের গেন্দারা সিগারেট খা, এগুলো বয়সের গেন্দারা লজেন ললিপপ চানাচুর খাইবো। তখন আয়া চুরট গাঞ্জা যাইতেছে। আপ যে দিন পোলাটা রুম বানাইতেছে, আইনে তো বড় বদমাইশ।
ওই হারামজাদা, এল হাল্লা চুরট খাস দেখে তো মাইসে বিচার দেয়, আর আইনে পুষ্টি বুঝুন, পুষ্টি আমার ফুলা বুঝে। আমার ফুলা চুরট আজকে এল খাই আসছে, এর লিগে আমার ফুলা বালা না। আমার গেন্দার মতো ভালা সারা গেরাম ফুলা ফান আছে, আমার ফুলা কি না খায়া ফা বোতল সাইড ডাইনা দিছি, ঘর বয়ে বয়ে খাইবি।
এই মিয়া দুস্থ আইনের এরম গেন্দারা তো মদ ধরাই দিছুন, বড় বদমাইশ আইনে। এই মিয়া পাবলিকের পিটনা না গেছে জানেন তে।
ও আমার ফুলার সমাজ নাম কামাই হইলে তুঙ্গর জলে। ওই গেন্দা দরস নাকে আঙ্গরে যে অপমান করতাছে।
ওই মিয়া ধরুন না কেউ, ওরা তো সমাজটা নষ্ট করবো। এরা যা শুরু করছে বাপুলা, ধরুন না কে আঞ্জা লাই।
ধরুন ধরুন বাপুতের আজকে লটকা এলাম।
গেন্দা তুই তো এটি ভালো সামলা ফাস, তুই সামলা, আমি পলাইলাম।
ধরুন আজকে বাপুলারে লটকা এরকম।
না তুমি তুমি উঠবার চাইতা না, ওনার কোনো বাপ না খাসবা না।
হ্যাঁ।
এলা হাইসা হাইসা।